বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner 1 YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম CoinMath, নতুন আর একটা free mining project. Mine crypto daily from your phone with CoinMath. Download a app now dot dot dot. So video description বক্সে লিঙ্ক দিয়ে দিব, জয়েন হয়ে নিয়েন। নতুন প্রজেক্ট, একদম সম্পূর্ণ নতুন প্রজেক্ট, ফ্রি মাইনিং প্রজেক্ট। এখনই জয়েন করে এখনই mining শুরু করে দিন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে সেই কয়েন ম্যাথের অফিসিয়াল এক্স টুইটার পেজ। আপনারা দেখতেই পাচ্ছেন এই মতো 1.7K তাদের আপনার followers, 35 they are following now. So coin market cap, earn free dollar coin token airdrop GM. Okay, সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে তাদের আপাতত আপনারা এখান থেকে দেখে নিয়েন। 3 দিন আগে তাদের, 3 দিন আগে আছে, মানে 30শে এপ্রিলও আছে, 29শে এপ্রিল, 29শে এপ্রিল। সো এই হচ্ছে তাদের 29শে এপ্রিল, what ever. সম্মানিত ভিউয়ার্স, CoinMath যদি medium.com যাই, ভিডিওটা বড় হয়ে যাবে, তবে একটা ভালো প্রজেক্ট, জয়েন করুন, পরে এটা নিয়ে অনেক ডিসকাস করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, সো জয়েন করতে হলে আমি প্লে স্টোর থেকে এপিকেটাকে নামিয়েছি। প্লে স্টোর থেকে এপিকেটাকে নামাবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। সো এপিকেটাকে নামানোর পরে আপনারা কি করবেন, এসে প্লে স্টোরে জাস্ট CoinMath লিখলেই আপনার কি হয়ে যাবে, আপনি দেখতে পাবেন। বেশি না, অত বড়ও না, 9.31 এমবির আপনার তার এপিকের সাইজটা। তার মানে আপনার হয়তো বা 18 থেকে 20 এমবি আপনার ফোনে সেই স্টোরেজ কাভারেজ করবে। সো একটুখানি যদি আপনার কয়েন ম্যাথের সম্পর্কে একটুখানি যদি ডিসকাস করতে চাই তাহলে about this app, CoinMath makes crypto guides easy for everyone, your gateway to the future of digital asset growth. At CoinMath, we believe in making digital assets accessible to everyone, regardless the technical expertise, background, or innovation protocol built on Solana. Just একটুকু বোঝানোর জন্য আপনাদের কাছে, প্রজেক্টটা কিন্তু Solana based on. Solana blockchain empowers users to grow their assets with ease. So সম্মানিত ভিউয়ার্স, সো সোলানা প্রজেক্ট বুঝেই গেলেন, আর তো বলার কিছু নাই, আপনাদেরকে দেখালাম। আমি এখন অ্যাপটাকে ওপেন করি। যখন আমি অ্যাপটাকে ওপেন করব, আপনার ওপেন করার পরপরই while using this app, so allow, সবই অ্যালাউ দিয়েন। দেওয়ার পরে অ্যাপটা ওপেন হচ্ছে। কিভাবে জয়েন করবেন, কিভাবে জয়েন করবেন, it is opening, open হোক।
ওপেন করার পর পরে আপনার সামনে এরকম আসবে, sign in and sign up. আপনি সাইন আপে প্রেস করবেন, সাইন আপে প্রেস করবেন। এখান থেকে একটু জেনে সোলানা ব্লকচেনের প্রজেক্ট এটা জেনেই গেছেন আপনারা আগেই। সো সোলানা ব্লকচেন, সোলানা তো দেখতেই পাচ্ছেন বা আপনারা নিজেরাও দেখতে পারতেছেন কতটা আপনার কি বিদ্যুতের গতিতে তারা কি করতেছে, আপনারা আগাচ্ছে, কতটা বিদ্যুতের গতিতে তারা আগাচ্ছে কিন্তু সোলানা। সো প্রথমে আপনার জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পর পরে আপনি এখানে I have read an agreement এটার মধ্যে প্রেস করেন। এটার মধ্যে প্রেস করার পর পর আপনি কন্টিনিউতে প্রেস করেন। কন্টিনিউতে প্রেস করার পর check your email, we have send a pin এত এত এত, মানে আমার ইমেলটাকে চেক করতে বলছে। আমি আমার ইমেলে যাই, ওই যে এসে গেছে আমার ইমেল, জিমেলটা এসে গেছে। এই যে দেখেন CoinMath your pin 70127, 70127। So আমি আমার পিনটা লিখি 70127, সাইন ইন দেই। এখানে বলছে ফার্স্ট টাইম, আমি নাম পুরো প্রোফাইলটাকে একটু আপনার কী করি কমপ্লিট করি। এখানে আপনার নামটা দিবেন সবার আগে প্রথমে উপরে যে নামটা থাকবে সবার উপরে সময় দিবে। এখানে আপনার ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেমটা বসবে, তারপরে সার নেম যেটা বসা দিয়েন, ফোন নাম্বার +880 দিয়েন। এখানে আপনার প্রোফাইল ফটোটা সেট করে দিয়েন। আপনাকে সরাসরি আপনাকে যদি এই জায়গাটা প্রেস করেন সরাসরি আপনাকে আপনার সে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনার ফটোটাকে সিলেক্ট করে দিয়েন। এখানে আপনি যে Referral Code, video description box আমার রেফারেল কোডটা হচ্ছে আপনি এখানে অনন্য 007টা বসিয়ে দিবেন রেফারেল কোডটা। এটাই হচ্ছে আমার রেফারেল কোড। আপনি সো রেফারেল কোডটা অনন্য 007 রেফারেল কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে অনবোর্ড মি এটার মধ্যে প্রেস করবেন। সো অনবোর্ড মি প্রেস করার পর পরে আপনার সামনে এরকম উপস্থিত হয়ে যাবে। আপনার সামনে টোটাল আপনি দেখতে পাবেন, ওয়ালেট ব্যাক ব্যালেন্স দেখতে পাবেন। এখানে আপনি অ্যাবাউট কয়েন ম্যাথ সম্বন্ধে জানতে পারবেন। সো আমরা এখন কি করি সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে আপনার এখানে তাদের অফিসিয়াল টুইটার পেজ আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেল, ইউটিউব এবং টেলিগ্রাম সবকটা আছে, সবকটাতে যুক্ত হয়ে যান এবং পাশাপাশি মাইনিংটা শুরু করে দিন। মাইনিংটা শুরু করার জন্য এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনাকে আসতে হবে কোথায়, এই যে কয়েন জেনারেশনে, কয়েন জেনারেশনে স্টার জেনারেশনে প্রেস করবেন। কয়েন জেনারেশন আসার পরে এখানে স্টার জেনারেশন, সেই স্টার জেনারেশনে প্রেস করবেন। এখানে একটা are you an adult CoinMath ads, yes, এখানে এরকম একটা অ্যাড আসবে, are you adult, তুমি কি অ্যাডাল্ট কিনা। আচ্ছা যাই হোক, তারপরে কই নিয়ে যায় দেখা যাক। আচ্ছা সময় তো আবার আমরা আমাদের কোথায় চলে যাই? আমাদের CoinMath অ্যাপে চলে যাই। CoinMath অ্যাপে গিয়ে আমরা এখন ক্লোজে প্রেস করি, এই অ্যাড্রেসটা ক্লোজ প্রেস করি। এই যে এখানে দেখেছেন একটা ক্রস আছে, এখানে একটা স্পিন নাও, স্পিনটা করি, দেখি কি বলে। You are today lucky winner CoinMath ads, এটা it doesn't matter, এইসবে কত গুরুত্ব দিয়ে না। এই যে দেখেছেন একটা ক্রস বাটন দেখেছেন সময় ভিউয়ার্স, এই যে একটা ক্রস দেখেছেন, এই যে ক্রস বাটনটা, এই ক্রস বাটনটা কি করবেন, এই ক্রস বাটনটার মধ্যে প্রেস করে দেন। প্রেস করে দিলে আপনার কি হয়ে যাবে, জেনারেশন প্রোগ্রেসিং আপনার শুরু হয়ে গেছে। সেশন ইসেট এত, কালকে 24 ঘন্টা অন্তরে আবার আগামীকাল এই সময় আপনি সেটা শুরু করবেন। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স আপনার কি CoinMath অ্যাপের নতুন যে প্রজেক্টটা Viral হওয়ার আগে আপনারা কি করুন, এখনই জয়েন করে নিন। যারা এখন পর্যন্ত জয়েন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরে জয়েন করে আপনারা কি করুন, mining টা শুরু করে দিন। এরপরে অপশনটা হচ্ছে কি ওয়ালেট। ওয়ালেট অপশনটা যদি চান সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনি আপনার কারেন্ট অপশনটা দেখতে পাবেন, কারেন্ট পয়েন্ট দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন। তারপরটা হচ্ছে রেফারেল। রেফারেলে গেলে এখানে আপনি আপনার রেফারেল লিঙ্কটা পাবেন এবং কোডটা পাবেন, রেফার ফ্রেন্ডস, এবং আমার রেফারেল কোডটা বললাম না, anonno007, সেটা আপনারা ইউজ করবেন। সো আর পরের অপশনটা হচ্ছে নিউজ, এখানে কিছু অ্যাডভার্টাইজ অন হয়। পরের অপশনটা হচ্ছে নিউজ, এখান থেকে আপনি আপনার নিউজ সম্বন্ধে জানতে পারবেন। আনফ্রি 25 25 ক্লেম থেকে শুরু করে এখানেও কি আছে, আপনার আর্নিং অপশন আছে, সেই ইনফরমেশনগুলো আপনারা এখানে পাবেন সম্মানিত ভিউয়ার্স। তারপরে অপশনটা হচ্ছে কি, তারপরে কোনো অপশন নেই, হোম বাটন, আর হচ্ছে আপনার mining যে শুরু হয়েছে সে mining, সেই অপশনটা আপনি খুঁজে পাবেন। সো সবাই এখন আর কি লেট দেরি না করে এখনই কি করি, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা আছে, লিঙ্কে ধরে জয়েন করে Viral হওয়ার আগে প্রাথমিক স্টেজে mining টা শুরু করে দিই। অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।